বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমি Athoi আম্মু, ব্লগার Athoi,s ammu ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি সবাই মিলে। তো তারপর টেবিলটা পরিষ্কার করে নিলাম। যেহেতু আমার টেবিলের উপর সবসময় খাবার দাবারের থালাবাটি থাকে, তো এই জন্য টেবিলটা একটু বেশি নোংরা হয় আর বারবার মুছতে হয়। তো টেবিলের উপরে সব কিছু সরিয়ে নিয়ে টেবিলটা ভালো করে মুছে এখন এই যে আধোয়া থালাবাটিগুলো এখন ধুয়ে নিব। থালাবাটিগুলো আমি আগে থেকেই জড়ো করে রেখেছিলাম কলতলায়, তো এখন এক এক করে ধুয়ে নিব। আজকে আমি ভাবতেছি যে আমার যে ছোট্ট মিনি র্যাকটা, যেটা আমি থালাবাটি রাখি, আর যে গ্লাস দানিটা আছে ওই দুইটা একটু ধোবো। আজকে শুক্রবার হওয়া সত্ত্বেও স্পেশাল কোনো কিছু রান্না করা হবে না, কারণ গতকালকেই বাসায় গরুর মাংস রান্না করা হয়েছিল, তেমন একটা কেউ খায়নি। তো আজকে শুধু ইলিশ মাছ মাছ আর কি ভাজা হবে, আর হচ্ছে গিয়ে তার সাথে পেঁপে ভাজা হবে। তো তেমন একটা রান্নার কোনো চাপ নেই, আর এই জন্য ধীরে সুস্থে অনেক কাজ করা সম্ভব। তাই ভাবলাম যে এক দুইটা আজকে একটু ভালো করে ধুয়ে নেব, তবে থালাবাটি ধোয়া শেষ করে তারপর। এরই মধ্যে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এমনও তো হতে পারে যে ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে গেল, আর যদি ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সাবস্ক্রাইব করে রাখার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু থালবাটিগুলো একদম ধোয়া শেষ। এখন থালাবাটিগুলো আমি সুন্দরভাবে উপর করে কাপড়টার উপর রেখে দেব। পানি ঝরে গেলে এদেরকে জায়গা মতো রেখে দেব, আর তখন কাপড়টা আমি বেলকনির দড়িতে মেলে রাখবো। আর আমি সবসময় এরকম করে পানি ঝরিয়ে রাখি, যেহেতু ঝুড়িতে রাখলে ঝুড়িটা আবার কোথায় রাখবো সেরকম কোনো জায়গা নেই, যেহেতু আমি কলতলায় থালাবাটি ধুই, কোনো সিঙ্কের আর কি সিস্টেম করা নাই, তাই এরকম করে আমি উপর করে রাখি। তো এখন আমি গ্লাসদানিটা খালি করে নিলাম, আর এখন থালাবাটির যে মিনি র্যাকটা সেটাও খালি করে নিয়ে চলে যাব ধোয়ার জন্য।
ছোট্ট একটা রান্নাঘর বদলে দিতে পারে আপনার জীবন। ঠিক এমন একটা ভিডিও দেখে প্রায় এক বছর আগে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড শুরু করি। আসলে আমার এই চ্যানেলটা দুই হাজার একুশ সালেই খোলা ছিল। আপনাদের ভাইয়া এই চ্যানেলটা খুলেছিলেন আর কি অনলাইনে ক্লাস করানোর জন্য। যেহেতু দুই হাজার একুশ সালে করোনার প্রকোপ বেশি ছিল সারা বিশ্বব্যাপী, তাই তখন আর কি লকডাউনের সময় ঘরে বসেই টিচাররা ক্লাস করাতো, আর তখন ক্লাস করানোর জন্যই মূলত এই চ্যানেলটা খুলেছিল। তবে আমি দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে আর কি আমি একটা ভিডিও দেখেছি। সেই ভিডিওটায় একটা আপু বলেছিল যে ছোট্ট একটা রান্নাঘর বদলে দিতে পারে আপনার জীবন। তো সেই ভিডিওটা আমার ভালো লেগে যায় আর ভিডিওর কথাগুলো আমার ভীষণ ভালো লাগে। ভিডিওটা আপুটা বলেছিল যে আপনি চাইলে এই ছোট্ট একটা রান্নাঘরের কী কী কাজগুলো করে থাকেন সেই কাজগুলো ভিডিও আকারে আপনি সবার মাঝে শেয়ার করতে পারেন, আর এইভাবে আপনি আপনার সাফল্য অর্জন করতে পারেন যদি আপনি ধৈর্য নিয়ে ইউটিউবে কাজ করতে পারেন তাহলে। তো এই ভিডিওটা দেখে আমি উৎসাহিত হই, আর আমার চেয়েও বেশি উৎসাহিত হয় আমার মেয়ে Athoi. ও ক্লাস সেভেনে পড়ে তখন। তো ও বলল যে মা চলো আমিও তোমাকে একটা চ্যানেল খুলে দেই, আর তুমি সারাদিন যেই যে কাজগুলো করো আমি যতক্ষণ পারবো ভিডিও করে দেবো, আর যতক্ষণ না পারবো তুমি একা হাতে ভিডিওগুলো করবা, তারপর সবগুলো আমি জড়ো করে সিস্টেম মতো ভিডিওগুলো আপলোড করব। তো ওর কথা মতো যখন চ্যানেল খুলতে যাই তখন দেখি যে অলরেডি একই আইডি থেকে একটা চ্যানেল খোলা আছে দু হাজার একুশ সালে। তবে এই আইডিতে কোনো ভিডিও আপলোড করা নেই, কোনো কিছুই নেই। আমি চাইলে এই চ্যানেলটাতেও ভিডিও আপলোড করতে পারবো। তো এটা দেখে প্রথম ভিডিও আপলোড করি, তখন কিন্তু ভিডিও সম্পর্কে কোনো কিছুই আমার জানা ছিল না, এমনকি অথইয়েরও তেমন কোনো কিছু জানা ছিল না। তবুও ছোট মানুষ হয়ে অনেক কিছু চেষ্টা করেছে। তখন ভিডিওর সাইজ কেমন করে দিতে হয়, ভিডিওতে ভয়েস ওভার কি কেমন করে দিতে হয়, থাম্বনেল, টাইটেল কিভাবে লিখতে হয়, অত কিছু আমাদের কিছুই জানা ছিল না, বোঝা ছিল না। তো বাস একটু ভিডিও করলাম, সেই ভিডিওতে কোনোভাবে একটু ভয়েস দিয়ে তারপর ভিডিওটা আপলোড করলাম। তো এভাবেই কিন্তু আমার জার্নিটা শুরু হয়। এখন প্রায় এক বছরের কাছাকাছি, নয় দশ মাস হয়েও গেছে, কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এখনও কিন্তু সেই ছয়শোতেই আটকে আছে। এক হাজার সাবস্ক্রাইবার হওয়া তো দূরে থাক। ইউটিউবে সাফল্য অর্জন করতে হলে যে একটা টার্গেট দেয়া থাকে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, এই টার্গেটটা পূরণ করতে হবে। তো আমার কিন্তু সাবস্ক্রাইবার এখন পর্যন্ত ছয়শোতে আটকে আছে, আর ওয়াচ টাইম চার ভাগের এক ভাগ হয়েছে, মানে চার হাজার ঘন্টার এক হাজার ঘন্টা।
তো সেটা ভেবে না আমার খুব কষ্ট হচ্ছে আর দুঃখও পাচ্ছি। আমি সেদিন দেখি একটা মেসেজ এসেছে ওয়াইটি স্টুডিওতে, তো সেখানেই আর কি সেই মেসেজটায় আমি ওরকম দেখলাম যে এক হাজার ঘন্টা হয়েছে। তো আমার এখনও কিন্তু অনেকটা পথ চলা বাকি সাফল্য অর্জন করার জন্য। আর আমি শুনেছি, অনেক ভিডিও দেখেছি এর আগে, আমি দুই বছর যাবৎ অনেক আপুদের এই ডেইলি ব্লগ ভিডিওগুলো দেখেছি। তো ভিডিওতে আমি অনেক আপুরাই বলেছে যে যারা ধৈর্য নিয়ে কাজ করতে পারবে কেবলমাত্র তারাই টিকে থাকতে পারবে, নইলে কেউ টিকে থাকতে পারবে না। তো সেটা ভেবে আমি মনে মনে স্থির করে নিয়েছি যে যত যাই হয়ে যাক না কেন আমি শেষ পর্যন্ত লড়াই করে যাব আর টিকে থাকার চেষ্টাও করব, দেখি কি হয়। তো আমাকে কেউ সাপোর্ট করুক কেউ না করুক সেটা ভাবার সময় আমার নেই। আমাকে যদি আমার হাজব্যান্ড নিষেধও করে, মানাও করে, সে যদি আমাকে বলেও যে দুই বছর হয়ে গেল, দেড় বছর হয়ে গেল, এখন পর্যন্ত কিছুই করতে পারলা না, শুধু শুধু এই চ্যানেলটা খুলে ভিডিও আপলোড করার মানে কি, আর এতে কিন্তু অনেক দেরি হয় কাজের, তো এগুলোও যদি বলে তবুও কিন্তু আমি পিছনে ফিরে আর যাব না, সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা আমি করব। আমি ছেড়ে দেওয়ার পাত্রী না, হাল ছেড়ে দেওয়ার পাত্রী আমি নই। তো সেটা ভেবে আজকে অনেক কথা মনে পড়ল, যে কথাগুলো আবেগ আপ্লুত হয়ে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। জানি না আজকের ভিডিওটা আমার সাথে এই পর্যন্ত কে কে আছেন। আমি কিন্তু আমার যে র্যাক দুইটা, মানে গ্লাসদানি, র্যাক, তারপর ব্লেন্ডার সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে নেব মুছে, তারপর হচ্ছে ফ্লোর ঝাড়ু দেওয়া শুরু করব। তো যদি এই পর্যন্ত কেউ আমার সাথে এখন পর্যন্ত থেকে থাকেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্য আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আপনাদের সাহায্য সাপোর্ট ছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। তবে মাঝে মাঝে আমার মনে হয় হয়তো আমার ভিডিওর ক্যাটাগরিগুলো ভালো না, ভিডিওগুলো আপনাদের তেমন একটা পছন্দ হয় না, যার জন্য ভিডিওগুলো কেউ ফুল ওয়াচ করে দেখেন না। মাত্র দুই একজন আপু ছাড়া ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখেন না, সেই জন্যই আমার ভিডিওতে এখন পর্যন্ত আর কি ওয়াচ টাইম অর্ধেকও হয়নি, এক বছর হতে চলল প্রায়। আমি কিন্তু সকালে নাস্তা বানানোর পর দুই ছেলের জন্য খিচুড়িও রান্না করে নিয়েছি এই পাতিলে। তো এখন চুলাটা ভালোভাবে পরিষ্কার করে তাকটা পরিষ্কার করে নেব। এগুলো হচ্ছে দৈনন্দিন জীবনের কাজ, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এর বাইরে আমি আপনাদের সাথে চাইলেও কিছু শেয়ার করতে পারবো না, কারণ আমি কোথাও যাই না বা আমার তেমন কিছুই নেই। যতটুকু যা আছে আমি তাই নিয়ে ভিডিও তৈরি করি আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আবার আমি আপনাদের সাথে এমন কিছু তুলে ধরতে চাই না যেগুলো আমি অফ ক্যামেরায় করি না, কিন্তু অন ক্যামেরায় করি। এই যে দৈনন্দিন যে কাজগুলো, এগুলো কিন্তু আমি যদি ভিডিও যখন করতাম না তখনও করতাম, কিংবা যেদিন ভিডিও করি না সেদিনও প্রতিদিন এই একইভাবেই আমি আমার সংসারের কাজগুলো করি। তবে হ্যাঁ, রান্নার কোনো ভিডিও আমি সেভাবে প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু রান্নার কাজগুলো হয় নিচতলাতে, আর সেখানে আমার শ্বশুর, আমার শাশুড়ি পরিবারের সকল সদস্য থাকে, আর তাদের চোখের সামনে আমি কাজ বন্ধ করে ভিডিও করলে হয়তো আমার কথা শুনতে হতে পারে, কিংবা চ্যানেলটাও কিন্তু আমার আর কি নষ্ট হয়ে যেতে পারে। আর সেই জন্য আমি নিচতলাতে কোনো কাজের ব্যাঘাত ঘটিয়ে আমি ভিডিও করতে চাই না বলেই ভিডিও করি না তখন। তবু চেষ্টা করি মাঝে মধ্যে আপনাদের সাথে একটু শেয়ার করার, আপনাদের সামনে তুলে ধরার যে যে কাজগুলো আমি নিচতলাতে করে থাকি। তবে হ্যাঁ, প্রতিদিন কোটা বাটা সব কাজই কিন্তু আমি করি, কিন্তু সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। যেহেতু আমি নারী, যেহেতু আমি একজন গৃহিণী, যেহেতু আমি একজন মা, তো আমার সংসারের প্রত্যেক দিনের, আপনাদের সংসারেও যেই কাজগুলো হয় আমার সংসারেও সেই কাজগুলো হয়। তবে হ্যাঁ, প্রত্যেকটা সংসারের কাজগুলোর মধ্যে আলাদা আলাদা একটু ভিন্নতা থাকে। আমি থাকি যৌথ ফ্যামিলিতে, আমি এখন পর্যন্ত একক সংসারে থাকি না, মানে আমি যে পাঁচজন সদস্য এই দোতলায় থাকি, আমাদের কিন্তু এখন পর্যন্ত আলাদা তেমন কোনো সংসার নেই। নিজের ইচ্ছে মতো রান্না বান্না হয় না, নিজের ইচ্ছে মতো বাজার করা হয় না, হয় যেগুলো আমাদের আর কি কি বলে শুকনো বাজার লাগে, এইগুলো নিজেদের ইচ্ছে মতো হয়। তবে যেহেতু আমার শ্বশুর আব্বু এখন আমাদের সবাইকে খাওয়ায়, আর আমার শাশুড়ি আম্মু চায় না যে তার দুইটা মাত্র ছেলে তারা আলাদা আলাদা সংসার করুক, আর সেজন্য তার মনে কষ্ট দিয়ে, তাদের মনে কষ্ট দিয়ে আমরা চাই না যে আমরা আলাদা খাই। হয়তো তাদের একদিন মনে হতে পারে যে এখন আমাদের আলাদা খাওয়া উচিত বা থাকা উচিত, সেদিন যদি আব্বু আম্মু বলে মুখ ফুটে, তখনই আমরা সেদিন চিন্তা ভাবনা করব। আমি কিন্তু এই বিশ বছর ধরে এক সংসারে থাকি আমার শাশুড়ির সাথে, আর আমার জায়ের বিয়ে হয়েছে বারো বছর হতে চলল। তো আজকে যেহেতু জুমার দিন, এই যে দেখুন মাশাআল্লাহ আমার দুই বাবা কিন্তু সুন্দর মতো নিজেরাই রেডি হয়ে নিয়েছে, পাঞ্জাবি পায়জামা পরে টুপি পরে এখন নামাজে যাওয়ার জন্য, এখন তারা নামাজের জন্য রওনা দেবে। তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক আমাকে আরও একটা ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।